ওয়াও নাদিম, দেখেছো এই নতুন মডেলের এক্সিওটা দারুণ না?
হ্যাঁ, আসলে কিন্তু অনেক সুন্দর।
আরে সৈকত, তুমি এখানে? তুমি কি এই গাড়ির ড্রাইভার নাকি? বাহ, এত সুন্দর একটা গাড়ি চালানোর কাজও পেয়ে গেলে, আবার গাড়ি নিয়ে শো অফ করারও সুযোগ পেয়ে গেলে। ভাগ্য বলি তোমার, শুধু আমার বেলায় তোমার ভাগ্যটা এত খারাপ ছিল। যাই হোক নাজিম, তোমাকে আমি আমার এক্স বয়ফ্রেন্ডের কথা বলেছিলাম না?
হ্যাঁ,
এই হচ্ছে সে।
উনি, হ্যাঁ, ড্রাইভারের মতোই লাগছে।
সেটাই তো। তা সৈকত, তোমার এই গাড়ির মালিক কোথায় বলো তো? তাকে একটু ডাকো, আমাদের সাথে পরিচয় করিয়ে দাও।
থাক, মালিকের সাথে দেখা করতে হবে না। তবে তুমি একটা কথা ঠিকই বলেছ, তোমার বেলায় আমার ভাগ্যটা একটু খারাপই ছিল। তবে দুজনের মধ্যে কিন্তু একটা জিনিস মিল ছিল, কি জানো? তোমারও হোয়াইট কালারের গাড়ি পছন্দ ছিল, আমারও। তুমি জানো একটু আগে কি বললে, আমি গাড়ি পরিষ্কার করছি? হ্যাঁ, আমি গাড়িটাই পরিষ্কার করছি। এটা তোমার ভাবাটা স্বাভাবিক, কারণ আমার মতো ছেলে এত দামি গাড়ি কিভাবে অ্যাফোর্ড করতে পারে? কারণ তোমার সাথে যখন আমার রিলেশন ছিল তখন তো আমি খাবারও কিনতে পারতাম না, খাবার কেনার টাকাও আমার পকেটে ছিল না। আর এত দামি গাড়ি আমি কিভাবে কিনবো বলো তো?
তুমি আসলে কি বলতে চাইছো ক্লিয়ার করে বলবে?
আরে না না, আমি তেমন কিছুই বলতে যাচ্ছি না, এমনি বললাম আর কি।
ও আচ্ছা, তার মানে তুমি বলতে চাচ্ছ যে তোমার পকেট সবসময় খালিই থাকবে, তাই না?
আরে শোনো না, পকেট ভরাতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, হাড় ভাঙা খাটুনি খাটতে হয়।
বুঝতে পেরেছিস? আচ্ছা, খাটনির কথা শুনে মনে পড়লো, শোন, মানুষ দুই ভাবে সাফল্য অর্জন করতে পারে। এক হচ্ছে তার স্মার্টনেস দিয়ে, দ্বিতীয়ত হচ্ছে তার পরিশ্রম দিয়ে। আসলে কি জানিস, তোর মধ্যে এই দুইটা গুণের একটা গুণ আজ পর্যন্ত দেখিনি। তোর ধারায় কোনোদিন কোনো সময় এস্টাবলিশ হওয়াটা পসিবল না। তুই সারা জীবন যা ছিলি তাই থাকবি।
অবশ্য ওকে দেখেই কিন্তু বোঝা যায় যে ও পরিশ্রমী না।
আরে সেটাই তো, ও যে গাড়ির ড্রাইভার হয়েছে সেটাই তো ওর জন্য অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। আমি তো ভেবেছিলাম ও হয়তো কোনো মেকানিক টেকানিক হবে হয়তো। আচ্ছা যাই হোক, শোন, যেহেতু এত সুন্দর একটা গাড়ির তুই ড্রাইভার হয়েছিস, প্রত্যেক দিন নতুন নতুন ড্রেস পরে নতুন নতুন ছবি তুলে তুই ফেসবুকে আপলোড দিবি, একটু ভাবসাব নিবি, বোঝার চেষ্টা কর।
আচ্ছা শোনো, এই যে আমাদের গাড়িটা ওই যে ওই পাশে রাখা আছে। হ্যাঁ, তুমি এক কাজ করতে পারো, একটু পরিষ্কার করে দিও, তোমাকে টিপস বকশিস দিয়ে দেবো।
রাইট।
আচ্ছা, মোছামুছির বিষয়টা নিয়ে আমি পরে কথা বলছি।
বেসিক্যালি তুমি একটু আগে আমাকে বললে আমি শো আপ করতে পছন্দ করি, ভাব নিতে পছন্দ করি। শোনো, অ্যাটলিস্ট তুমি খুব ভালো করে জানো আমি ভাব নেওয়া পছন্দ করি না, ভাব নিতেও চাই না। আমার যা কিছু আছে আমি তাই নিয়েই সন্তুষ্ট। আর তুমি বললে তোমাদের কাছেও গাড়ি আছে, ও ওইটা না, খারাপ না, মোটামুটি ছোটখাটো গাড়ি, ফ্যামিলি ইউজের জন্য ভালোই। একটা জিনিস জেনে ভালো লাগলো যে তুমি ভালো আছো। আমাকে তো ছেড়েছিলে টাকার জন্য, তার মানে এই লোকটার কাছে অনেক টাকা আছে, তাই না? তার জন্যই তাকে বিয়ে করেছো, রাইট?
অবভিয়াসলি। আর তুমি যেন কি বললে, তুমি শো অফ করো না। মানুষ শো অফ কখন করে বলো তো? তার যখন যোগ্যতা থাকে তখন। তোমার কি যোগ্যতা আছে যে তুমি শো অফ করবে বলো তো? শোনো, এই যে গাড়িটা আছে না, গাড়িটা হচ্ছে তোমার মালিকের, গাড়িটা কিন্তু তোমার না। তো তুমি সেইভাবেই কথা বলো। ড্রাইভার হয়ে এসেছো তুমি আমাকে জ্ঞান দিতে। নিজের মধ্যে নেই কমন সেন্স, আবার আমাকে দিচ্ছ জ্ঞান।
আচ্ছা, বাই the way, তুমি ভালো আছো তো ইভা?
সেটা কি তুমি আমাকে দেখে বুঝতে পারছো না যে আমি কেমন আছি? আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ যে আমার লাইফে নাজিমের মতো একজন লোককে পাঠিয়েছে। আর শোনো, একটা কথা বলি, যদি দুর্ভাগ্যবশত কোনোভাবে তোমার সাথে আমার বিয়ে হয়ে যেত, আমার লাইফটা একদম শেষ হয়ে যেত জানো। কারণ আমি যদি তোমার সাথে কোথাও বের হতাম তাহলে আমাকে অনেক কম্প্রোমাইজ করে চলতে হতো। ওইখানে যেও না, ওইটা করো না, সেইটা খেও না। আমি এত কম্প্রোমাইজ করে চলতে কখনোই পারবো না। অ্যাটলিস্ট তোমার থেকে তো আমি মুক্তি পেয়েছি, অন্তত আমাকে কেউ বলতে পারবে না ড্রাইভারের বউ।
আচ্ছা, মাঝে মধ্যে তুমি আমাকে গাড়ি পরিষ্কার কারক বলছো, আবার ড্রাইভারও বলছো, কি বলছো তুমি তো নিজেও জানো না। আচ্ছা যাকগে, এসব বাদ দেই, তোমার কাছে আমি সবকিছুই। আচ্ছা একটা কথা কি জানো, তুমি আমার লাইফ থেকে চলে যাওয়ার পরে আমার জীবনে অনেক বদল ঘটেছে,
গরিবত্ব অনেক বেড়ে গেছে তাই না? আমি যখন তোমার লাইফে ছিলাম তখন তোমার লাইফ স্টাইলটাই ছিল অন্যরকম, আর যে আমি তোমার লাইফ থেকে চলে গেলাম আর কি হয়ে গেল দেখলে।
যাই হোক, এসব কথা বাদ দাও। আমি তোমাকে দেখে বুঝতে পারছি তুমি কতটা উন্নতি করেছো। আচ্ছা, তোমার স্বামীর গালে দেখছি কাটা দাগ, মানে গতদিন আমি দেখেছিলাম নিউজে বউ তার হাজবেন্ডকে বেলুন দিয়ে পিটিয়ে তার স্বামীকে আহত করে ফেলেছে। এই সেই ভাইটা না? মানে বিয়ের আগেও তুমি আমাকে ছাড়োনি, বিয়ের পরে ভাইটাকেও ছাড়ছো না।
তাতে তোমার কি? হ্যাঁ, আমার স্বামী আমার ব্যাপার, এই ব্যাপারে তুমি কথা বলার কে? হ্যাঁ, যাই হোক, তুমি কি বিয়ে করেছো?
আরে তোমার মতো একটা ছেলেকে কেই বা মেয়ে দিবে বলো তো?
এই শোনো শোনো, আমার বিয়েটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, তোমার সুখে থাকাটা ইম্পর্টেন্ট। এখন আমি কিন্তু তোমার সাথে যেচে যেয়ে কথা বলতে যাইনি, তুমি আমার সাথে এসে যেচে কথা বলছো। তুমি আমার সাথে সুন্দরভাবে কথা বললে আমিও তোমার সাথে সুন্দরভাবে কথা বলবো। আমি তো ঠিকই সুন্দরভাবে কথা বলছি, বাট তোমরা কি ব্যবহার করছো এটা কিন্তু তোমরা ভালো করেই জানো।
কি করেছে ভাই? ফর্মালিটি তো দেখালাম, তাই না?
হয়েছে হয়েছে, আমরা কি তোমাকে বিরক্ত করলাম নাকি?
ফর্মাল একটা ড্রেস পরে গাড়ি পরিষ্কার করছি, আবার কথা বল।
আরে বাদ দাও তো, এ পাগল হয়ে গেছে। এ যদি স্বাভাবিক থাকতো তাহলে কি এইসব কাপড় চোপড় পরে কেউ কখনো গাড়ি পরিষ্কার করে বলো তো?
হ্যাঁ
তুই জানিস আমরা অনেক বড়লোক, আর আমার হাজবেন্ডের মান্থলি স্যালারি কত? 1.5 লক্ষ টাকা। আরে তুই কখনো 50,000 টাকা একসাথে দেখেছিস কিনা সেটাই তো আমার সন্দেহ। যাই হোক, তোমার অফিসে যেহেতু পিউনের পোস্টটা খালি আছে, তাহলে ওই চাকরিটা ওকে দিয়ে দাও।
হ্যাঁ,
শোন, যেহেতু তোর সাথে একটা সময় আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল, এই কারণে তোকে একটু হেল্প করাই যায়।
শোনো, আমার অফিসে কিন্তু ভালো খাবার দাবার, থাকার জায়গাও আছে, আর স্যালারিটাও ভালো পাবে। তুমি এক কাজ করো, তুমি আমার এখানে চলে আসো। এইসব গাড়ি পরিষ্কার করার থেকে অনেক ভালো হবে, তোমার জীবনটাই বদলে যাবে।
না না থাক, এমনিতেই আমাকে ছেড়ে দিয়ে তুমি অনেক উপকার করেছো, তার প্রতিদানই আমি কোনোদিন দিতে পারি নাই, তো এসবের প্রতিদানও আমি দিতে পারবো না। বাই the way, বিয়ে আমি করেছি, হয়তো আমার বউ তোমার মতো না, তবে যেটা আছে আমার কাছে বেস্ট।
আরে আঙ্কেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ইভা, এ হচ্ছে আমার ছেলের বউ।
হাই, তুমি কি আমাকে চিনতে পেরেছো? আমি কিন্তু তোমার হাজবেন্ডের এক্স গার্লফ্রেন্ড হই।
আর আমি ওর হাজবেন্ড।
জি, আমি আপনাকে চিনি।
শোনো, আমার ওয়াইফকে আমি ঠকাইনি, তোমার ব্যাপারে আমার ওয়াইফকে অনেক আগেই জানিয়েছি।
সেটা তো তুমি বলবেই, কারণ আমার মতো এত সুন্দর আর স্মার্ট একটা মেয়ের সাথে তুমি রিলেশনশিপে ছিলে, সেটা তো তোমার একটা ক্রেডিট, তোমার বউকে বলা।
এসব কি বলছো? আমার বৌমা অনেক ভালো। আমার বৌমা বর্তমান পুলিশ অফিসার। আর যে গাড়িটা দেখছো আর এই বাড়িটা দেখছো আমার ছেলের নামে। আর একটা কথা বলি শোনো, আমার ছেলে ভালো ভালো বিজনেস করেছে। বিজনেস করে আমার বৌমাকে পড়ালেখা শিখিয়ে পুলিশ অফিসার বানিয়েছে। এখন আমার বৌমা আমার ছেলেকে চায়।
কি, তার মানে আপনারা বলতে চাচ্ছেন এই বাড়ি আর এই যে গাড়িটা, এগুলো সব আপনাদের?
অবশ্যই। তুমি আমাকে একটু আগে কথা শুনিয়েছ, আমি চাইলেই তোমাকে বলে দিতে পারতাম, কিন্তু কেন বলিনি জানো? আমি খুব ভালো করেই জানি তুমি কতটা লোভী।
আহ, এসব কেন বলছো, বাদ দাও।
বৌমা, তুমি জানো না, ও একটা লোভী মেয়ে। যখন আমার ছেলের দিন খারাপ ছিল তখন আমার ছেলেকে ফেলে ও চলে গিয়েছিল। আর দেখো না, নিজের মতো করে একজনকে ধরে নিয়েছে।
চলো।
চলো। দেখছো না বৌমা, ওর কেমন অহংকার, সবসময় ও এমনই ছিল।
থাক, বাদ দিন বাবা।
চলো বাসাতে বাবা।
চলো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কই যেতেছিস তুই?
আমি উকিল সাহেবের লগে দেখা করতে চাইতেছি। আমার একটা ওই 2 কোটি টাকা জমি নিয়ে ঝামেলা হয়েছে, এটা নিয়ে কথা কইতে চাইতেছি।
এই শোন, উনি সুপ্রিম কোর্টের উকিল, উনি সাধারণ কোনো উকিল না যে তোদের মতো সাধারণ মানুষের কেস দেখবে। এফিডেভিট করতে হলে অন্য কোনো উকিলের কাছে যা, যা সস্তার উকিলের কাছে যা।
এই শুনেন, আমি কোনো এফিডেভিট করতে আসি নাই, আমি আমার জমি সংক্রান্ত ঝামেলা নিয়েই আইছি। এক লোক আমার জমি দখল করতে চাইতেছে, এর জন্য আমি মামলা করছি। আমি চাই না কোনো ঝামেলা, এর জন্য উকিল সাহেবের সাথে আমার কথা কইতে হইব, আমার যাইতে দেন।
এই জন্য তুই ওনার বাসা পর্যন্ত চলে আসবি? আর তাছাড়া তুই যে 2 কোটি টাকার সম্পত্তি সম্পত্তি করতেছস, তোকে দেখে মনে হচ্ছে তোর 2 কোটি টাকা সম্পত্তি আছে? নিজের দিকে তাকাইছস, মাথায় একটা গামছা, সস্তার একটা গেঞ্জি, লুঙ্গি, 100 টাকা দামের একটা জুতা পরে চলে আসছস, আবার বলতেছস তোর নাকি 2 কোটি টাকার সম্পত্তি আছে। আরে তুই যদি আমাকে বলস না তোর কাছে 1 লাখ টাকা আছে, এটাই তো আমি বিশ্বাস করব না। শোন, মিথ্যা কথা বলার না একটা লিমিটেশন থাকা দরকার, বুঝছস? আর তুই সেটা অতিক্রম করে ফেলছস, যা এখান থেকে।
আরে আজব তো, আমি গামছা পইরে আছি বলে কি আমার গরিব মনে হইতেছে? আমি এইসব লুঙ্গি আর গেঞ্জি পরা বলে মনে হইতেছে আমি গরিব? হ্যাঁ শোনেন, আমার 200 বিঘার উপরে সম্পত্তি আছে, আমার 20 থেকে 30টা ট্রাক্টর আছে, আমার নিজের গাড়িও আছে। আমার গরিব ভাবার কোনো কারণ নাই। কথা বুঝতে পারছেন? যান, আপনার সাহেব রে কন আমি আইছি, আমি ভিতরে যাবো, যান।
এই শোন, উনি বাসায় নেই, আর উনি যদি বাসায় থাকতো না, আমি তোর মতো গরিব ভিখারির জন্য ওনাকে ডাকতাম না। তোদের মতো গরিব ভিখারির জন্য না ওনার কোনো সময় নেই, বুঝতে পারছিস? এবার যা এখান থেকে।
এই শোনেন, এসব ফালতু কথা আমারে কোয়েন না। আর তাছাড়া আপনি ভাবতে পারেন উনি আমার পার্সোনাল উকিল, আমার ছোট বড় সমস্ত কেস উনি দেখাশোনা করে। আর তাছাড়া উকিল সাহেবের কি কাণ্ড জ্ঞান সব হারায় গেছে নাকি? এরকম একটা বেদ্যপ মেয়ে রাখছে, হ্যাঁ, ভাষা ব্যবহার একদম ঠিক নাই। উকিল সাহেবেরই তো লস করে ছাড়বে একদিন।
উনি না একদম ভালো করছে, তোর কোনো সমস্যা আছে? যা এখান থেকে। কে জানে কোথা থেকে পাগল ছাগল চলে আসছে উল্টাপাল্টা কথা বল।
বেদ্যপ মেয়ে একটা, মানুষের লোকে কেমনে কথা কয় এটাও জানে না। এই বেশি তিরিং বিরিং করলে কিন্তু উকিল সাহেবরে কয়ে চাকরি থেকে নট কইরা দিমুনি।
হ্যাঁ, অসুবিধা নাই, উকিল সাহেব তো জানে আমি আমু। উনি যখন দেখবে যে আমি আসতাছি না, উনি আমার লাগে এমনিতেই দেয়। আমি যাই।
স্যার, আপনার কি জরুরি দরকার ছিল?
আচ্ছা মিস সুমাইয়া, আমার যে আজকে একটা ক্লায়েন্ট আসার কথা ছিল, সে কি এসেছিল?
জি না স্যার, আজকে তো আপনার ওরকম কোনো ক্লায়েন্ট আসেনি। আজকে একটা পাগল আসছিল, তাই আমি ওকে এখান থেকে বের করে দিয়েছি।
না, আজকে আমার একটা ক্লায়েন্ট আসার কথা ছিল, তার একটা কাগজে একটা জরুরি সিগনেচারের দরকার ছিল। আমার মনে হয় কোটিপতি মানুষ কোনো কাজে হয়তো বা ব্যস্ত হয়ে গিয়েছে। আচ্ছা বলো তো কি করা যায়? এক কাজ করলে কেমন, চলো আমরাই গিয়ে না হয় সিগনেচারটা নিয়ে আসি। উনি হয়তো ব্যস্ততার কারণে আসতে পারেনি, আমরা তো যেতে পারি।
ওকে স্যার, চলেন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আজ তো আপনার আমার অফিসে যাওয়ার কথা ছিল, ইম্পর্টেন্ট একটা কাগজে আপনার একটা সিগনেচারের প্রয়োজন ছিল, আপনি যাননি তাই আমরাই চলে আসলাম।
আমি সময় মতোই তোমার বাসার নিচে গেছিলাম, কিন্তু এই মাইয়াটা তোমার বাসার নিচ থেকে আমার তাড়াই দিছে।
স্যার, উনি কি আপনার ক্লায়েন্ট?
হ্যাঁ, উনি তো আমার ক্লায়েন্ট। আচ্ছা কি হয়েছে বলো তো? এক মিনিট স্যার, বলুন তো আমাকে কি হয়েছে আসলে ঘটনাটা।
কি হইব আবার, আমি গেলাম সাইন করাই, এই মাইয়াটা তোমার নামে অনেক কথা কইল। সে অনেক বড় উকিল, সুপ্রিম কোর্টের উকিল, যেন তেন উকিল না, অ্যাফিডেভিট করে না, আরো কত কি। আরে ভাই, আমি মানতাছি যে তুমি অনেক বড় উকিল, তুমি কি আমার কাজ কইরা দাও না? হ্যাঁ, নাকি বিদেশে বড় ক্লায়েন্ট পাইছো এর জন্য আমার আর মনে করতে পারতাছো না? আচ্ছা আমি বুঝি না এই মাইয়াগোর সমস্যাটা কি, যারে তারে উল্টা পাল্টা কথা কয়, যারে তারে অপমান করা শুরু কইরা দেয়। একটা গামছা পরা দেখছে, লুঙ্গি পরা দেখছে, ভাবছে আমি গরিব মানুষ। আচ্ছা গামছা পরে যারা, লুঙ্গি পরে যারা, তাই কি টাকা পয়সা নাই? আমি এত কইরা কইলাম যে আমার কাছে টাকা পয়সা সবকিছুই আছে, কোটি কোটি টাকা সম্পত্তি আছে, তাই বিশ্বাস করে না, যা না তাই কি আবার তাড়াই দিই।
কি ব্যাপার সুমাইয়া, তুমি এটা কি করেছো? তোমাকে এই সমস্ত কথা বলার জন্য আর এই সমস্ত ব্যবহার করার জন্য আমি চাকরিতে রেখেছি। স্যার যে আসে তুমি একটাবার আমাকে জানাইছো? একটাবার আমাকে জানানোর প্রয়োজন মনে করছো? তুমি জানো স্যার কত বড় মাপের একজন লোক, ওনার সমস্ত কাজ উনি আমাকে দেয়। উনি বেশ ইমানদার এবং ভালো মনের একজন মানুষ।
স্যার আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওকে আজ এক্ষুনি চাকরি থেকে বের করে দিই।
থাক থাক, ওরে কাজ থেকে বার করতে হইব না, ওরা শুধু আচরণ আচরণ শেখাও। এই গরিব বড় লোক দেখা মানুষের লগে খারাপ আচরণ করা এগুলা বাদ দিতে হইব। থাক, ওরা চাকরি থেকে বাইর করতে হইব না। দাও ফাইলটা দাও, আমি সাইন করে পাঠাই দিবনি।
জি স্যার। এই হ্যাঁ, সরি বলো, সরি বলো।
সরি, আমি আসলে বুঝতে পারি নাই যে আপনি এত বড় লোক। আসলে আপনার ড্রেস আপ দেখে বোঝা যায় না। আম সো সরি, আমার সত্যি অনেক বড় ভুল হয়ে গেছে। আপনি অনেক ভালো মানুষ, যার কারণে আমার জবটা আপনি বাঁচায় দিছেন। আপনি যদি খারাপ হতেন তাহলে আমাকে অবশ্যই জব থেকে বের করে দিতেন। সরি।
থাক, আমার কাছে আর ক্ষমা চাইতে হইব না, নিজের ভুলটা যে বুঝতে পারছো এটাই অনেক কিছু। আর শোনো, লুঙ্গি পরা গামছা পরা মানুষরাও কিন্তু মানুষ, এগুলোর সাথে কোনো সময় খারাপ ব্যবহার করবা না। সব সময় একটা কথা মনে রাখবা, কারো পোশাক দেখে জাজ করবা না। যাও।
জি, আসসালামু আলাইকুম।
বাবা, বাবা তুমি এখানে, তুমি এখানে কি করছো?
বাবা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, এর মতো একটা লোক আমাদের সাথে কেন থাকবে? এ তো একটা রাস্তার ভিখারি।
এই নিন। আরে কি ব্যাপার, চলে যাচ্ছেন কেন? দাঁড়ান। বাবা, বাবা তুমি এখানে, তুমি এখানে কি করছো?
বাবা, এই ভিক্ষুক কি করে সৈকতের বাবা হয়?
বাবারে, 3 দিন ধরে কিচ্ছু খাই না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারে বাবা, ভিক্ষা করতে বসছি।
তুমি 3 দিন ধরে না খেয়ে আছো কেন? আর তাছাড়া তোমার বাড়ি থাকতে তুমি রাস্তায় কেন?
আমার কোনো বাড়িঘর নাই রে বাবা, আমার ছেলে আমার বাড়ির থেকে বাইরে করে দিছে।
কি, শুভ তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে? কিন্তু কেন?
এখন তো আমার কোনো ইনকাম করার সামর্থ্য নাই। চাকরি বাকরি করে যে টাকা রিটায়ারে পাইছিলাম, রিটায়ারমেন্টের সব টাকা আমি আমার ছেলের হাতে তুলে দিয়েছি ব্যবসা করার জন্য। ও ব্যবসা করতেছে, ভালো ব্যবসা করতেছে। টাকা পাওয়ার পর থেকে ও আমার উপর নির্যাতন করতেছে, ও আমার উপর নির্যাতন করছে। শেষ মাস 3 দিন হলো আমার টাই নাই শেষে বাড়ির থেকে বাইর করে দিচ্ছে। 3 দিন ধরে রাস্তা রাস্তায় ঘুরতেছে, কিচ্ছু খাই নাই। না খাওয়ার কারণে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে এই জায়গায় ভিক্ষা করতে বসে।
বৌমা, বৌমা, এক কাপ চা দাও তো বৌমা। বৌমা।
কি ব্যাপার, কি সমস্যা তোমার? কি সমস্যাটা কি তোমার? সকাল সকাল এরকম চিৎকার চেঁচামেচি কিসের? হ্যাঁ, সেই বৌমা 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 লাগাইছো, তোমার জন্য কি ঘুমাইতে পারবো না? ঘুমায় কি শান্তি পাবো না? কি সমস্যা বলো?
আরে বাবা, সকাল তো হয়েছে সেই অনেক আগে, এখন তো 10টা বাজে। এখন নাস্তা টাস্তা খাইনি, খুব ক্ষুধা লেগেছে, মাথা ব্যথা করতেছে, তাই এক কাপ চা চেয়েছিলাম বৌমার কাছে।
সামান্য এক কাপ চা, এই এক কাপ চার জন্য তুমি এমন চিৎকার চেঁচামেচি করতেছো, পুরো বাড়িটা মাথায় তুলে ফেলছো, মনে হয় বাড়িতে ডাকাত পড়ছে। আচ্ছা, নিজের কাছ থেকে নিজে করে খেতে পারো না? আচ্ছা আমি মানলাম তুমি চা বানাইতে পারো না, বাসার নিচে দোকান আছে না? বাসার নিচে দোকানে গেলে তুমি চাটা খাইতে পারো। যাও বাসার নিচে গিয়ে তারপর চা খেয়ে আসো।
দেখ রে বাবা, একটা সময় আসে যখন বাবাদের কাছে ছেলেরা লাঠির মতো থাকে। আমার তো সবকিছু তুই নিয়ে গেছিস, তোকে দিয়েছি ব্যবসা করার জন্য, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই। তাছাড়া ছেলে হিসেবে যে বাবাকে কিছু টাকা পয়সা দিবি, খরচ চালাবি, তুই তো সেটাও করতেছিস না বাবা।
হ্যাঁ, তোমার দায়িত্ব পালন করতে গিয়ে তো আমি আমার স্ত্রী বাচ্চাদেরকে না খাইয়ে মারতেছি। শোনো, ওরা আমার স্ত্রী, আমার বাচ্চা, ওদের প্রতিও আমার একটা দায়িত্ব কর্তব্য আছে। তোমার জন্য ওদের প্রতি আমি কোনো দায়িত্ব কর্তব্য ঠিকঠাক মতো পালন করতে পারছি না।
কি বলছিস এগুলো? তাই বলে কি ছেলে হিসাবে তুই বাবার কোনো দায়িত্ব পালন করবি না? দেখ, আমি ইনকাম করতে পারি না বলে কি তোর বোঝা হয়ে গেছে? তুই কি আমাকে এই জন্য কি রাস্তায় ছেড়ে দিবি বল?
হ্যাঁ, আমি যেটা বলেছি সেটাই স্পষ্ট ভাষায় বলেছি। তুমি কি আমার কথা বুঝতে পারো নাই? তুমি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে বের হয়ে যাও। তোমাকে না আমি আর সহ্য করতে পারতেছি না। তুমি এই বাড়ি থেকে বের হয়ে গেলে না থাকবে বাস, না বাজবে বাঁশি। যাও, বের হও।
আমি যদি তোর কাছে বোঝাই হয়ে থাকি, আমি চলে যাচ্ছি তোর বাসা থেকে।
আর কোনোদিন, আমি কোনোদিন আর তোর বাড়িতে আসবো না। পিতার পরিচয় আমি কখনো দেবো না যে আমি তোর পিতা। আমি মরে গেল তোর বাড়িতে আসবো না।
সব ন্যাকামি।
বাবারে, যেখানে যেখানে আমার জন্ম দেওয়া পোলাই আমার বাড়ির থেকে বাড়ি করে দিয়েছে, সেখানে আমি অন্য কারে খুঁজবো বল? আজকে আজকে আমার ছেলে যদি বাড়ির থেকে বাড়ি না করে দিত, তাহলে আমি আজকে রাস্তায় ভিক্ষা করতাম। আমি আমি জিনিসটা এখন ধরে নিয়েছি, আমার বাকি জীবনটা হয়তো এমনি যাইবো বাবা, এমনি যাইবো।
উনি কে সৈকত?
উনি আমার পালিত বাবা। বাবা, আজ থেকে আপনি আমাদের সাথেই থাকবেন।
আমাদের সাথে থাকবে মানে? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, এর মতো একটা লোক আমাদের সাথে কেন থাকবে? এ তো একটা রাস্তার ভিখারি। হ্যাঁ মানলাম এই তোমার পালিত বাবা, পালিত বাবা হলে কি আমাদের সাথে থাকতে হবে? আরে এর অবস্থা দেখছো, এর সাথে আমাদের যায়? হ্যাঁ, এর নিয়ে যদি আমরা বাসায় যাই তাহলে মানুষজন তো ছিচি করবে। আর এর মতো একটা ফকির মিসকিন নিয়ে বাসায় রাখবো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে বলো?
পাগল আমি হয়ে যাইনি, পাগল তুমি হয়ে গেছো। তুমি কি জানো সে আমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ? ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, বাবার আদর মায়ের আদর কি জানতে পারি। উনি আমাকে মানুষ করেছে, উনি আমাকে লেখাপড়া শিখিয়েছে। আমি ছোটবেলায় চায়ের দোকানে কাজ করতাম, আমি কাজ করতাম এবং পড়াশোনা করতাম। আমার কাছে গিয়ে উনি জিজ্ঞাসা করেছিল যে বাবা তুমি কি পড়াশোনা করতে চাও? বললাম, হ্যাঁ আঙ্কেল, আমি পড়াশোনা করতে চাই। সেই তখন থেকে ওনার বাসায় আমি থাকতাম। উনি আমাকে স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিল। উনি আমার পড়াশোনার খরচ, আমার যাবতীয় সমস্ত খরচ উনি দিত। আমি যখন মাস্টার্স কমপ্লিট করলাম, তারপরে কাজের জন্য আমি শহরে চলে আসি। এরপর থেকে ওনার আর কোনো খোঁজ পাইনি। ভেবেছিলাম হয়তো উনি অনেক ভালো আছে, কিন্তু আজকে আজকে ওনার এই অবস্থায় দেখবো আমি কখনো ভাবতেও পারিনি। আর তুমি তাকে ছোট লোক বলছো? বাবা, আপনি আমাকে রাস্তা থেকে তুলে মানুষ বানিয়েছেন, কিন্তু আপনাকে এই পরিস্থিতি দেখবো আমি কখনো ভাবতেও পারিনি। এত কিছু হয়ে গেছে, আমাকে কেন জানাননি?
বাবা, আমি তোরে কেমনে জানাবো? না জানানোর পরও তো বাবা আমার ফকির মিসকিন কইয়া কত কথা কইল। আমি চাই না, আমি চাই না যে আমার জন্য কারো সংসার অশান্তি হোক। দোয়া করি বাবা, মন থেকে দোয়া করি, তুই ভালো থাক, তুই স্বর্গে সংসার কর বাবা। আমি আমার নিয়ে তোর সংসার অশান্তি করিস না বাবা। আমি চাইতে পারবো না, আমার চাইতে দে। আমি এই খোলা আকাশের নিচে ভালো থাকুক বাবা।
ভালো থাকো।
আপনি কথা ভাবলেন কিভাবে? আপনি রাস্তা থেকে তুলে আমার জীবনটাকে গুছিয়ে দিয়েছেন। আমার জীবনটা অগোছালো ছিল, আপনার জন্য আজকে আমি এই পজিশনে আসতে পেরেছি। আপনাকে এখানে আমি ফেলে চলে যাব অসম্ভব। আমার জীবনে আপনার অবদান অনেক বেশি। ও আমার ওয়াইফ হতে পারে, ও আপনাকে নিয়ে যেতে বাধা দিতে পারে, কিন্তু আমি আপনাকে রেখে যাব না। কারণ আমার জীবনে আপনার গুরুত্ব কতটা বেশি সেটা আমি খুব ভালো করেই জানি।
বাবা, আজকে থেকে আপনি আমাদের বাসায় থাকবেন। সত্যি কথা বলতে কি জানেন, আমি না শ্বশুরের ভালোবাসা পাইনি, কেউ আমাকে বৌমা বলে ডাকে না। এই যে সৈকত, ও তো জন্মের পর থেকে ওর বাবা মা হারাইছে, ও বাবা মার ভালোবাসা কি জানে না। আপনাদেরকেও অনেক ভালোবাসে। আপনি এখন থেকে আমাদের বাসায় থাকবেন, যতদিন বেঁচে থাকবেন ওকে নিজের ছেলের ভালোবাসা দিবেন, আর আমাকে নিজের মেয়ের মতো। আমরা শুধু ভালোবাসা চাই, আমরা একজন বাবা চাই। আপনি না করবেন না। সৈকত, চলো না বাবাকে নিয়ে বাড়িতে চলো।
হ্যাঁ বাবা, তোমার এক সন্তান তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে তো কি হয়েছে, আমি তো আছি, তাই না? যতদিন আমি বেঁচে থাকবো বাবা, আমি আপনার সেবা করে যাব। আমাদের সাথে চলুন।
বাবা, বাবা সৈকত, তোমার কাছে আমি আসলে খুব কৃতজ্ঞ। হয়তো আল্লাহ পাক এটা নিয়তে রাখছিল যে নিজের নিজের জন্ম দেওয়া সন্তান তার বাবারে বের করে দেবে, আর তোমাদের মতো সন্তানেরা এই অসহায় বাবাকে নিজের বাবা মনে করে গ্রহণ করবে।
আচ্ছা, এত কথা পরে হবে, চলুন তো, চলুন, আসুন।